দেখুন, যদি তৃণমূল, BJP, সিপিএম যে এজেন্ডায় আসতে চাইবে আমরা তাদের রুখবো, একদম রুখবো, এটা নিয়ে সুনিশ্চিত থাকতে পারেন।
দেবাশিস ভাই, এজেন্ডা আটকানো যাচ্ছে না। তোমাদের জুনিয়র ডাক্তারদের প্রতিশ্রুতি ওই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিশ্রুতির মতোই একেবারে মিথ্যা হয়ে যাচ্ছে, ব্যর্থ হয়ে যাচ্ছে, এবং এটা বাংলার মানুষ বুঝতে পারছে। তাই জুনিয়র ডাক্তারদের আন্দোলনের পাশ থেকে এবার বাংলার সাধারণ মানুষ যারা গিয়েছিলেন তারা আর কতদিন থাকবেন সেটাই এখন প্রশ্ন। আর সেটাই কি চায় এই অতি বাম যারা এই জুনিয়র ডাক্তারদের আন্দোলনে নিজেদের এজেন্ডা এবার পরিষ্কার করে দিচ্ছে, তারাই কি চায় যে এই আন্দোলন থেকে সাধারণ মানুষ সরে যাক, মমতা বন্দ্যোপাধ্যায়ের সুবিধা হয়? এখানেও কি ওই গ্রেটার ইভিল লেসার ইভিলের তফাৎ? অতিবাম বাম এদের কাছে লেসার ইভিল হচ্ছে তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়। এই রাজ্যে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চায় না, তাদের কাছে গ্রেটার ইভিল হচ্ছে BJP. ভোটের সময় নো ভোট টু BJP ডাক দেয় এই পশ্চিমবঙ্গে, যেখানে তৃণমূলের রাজত্ব চলছে। জুনিয়র ডাক্তারদের আন্দোলন, কাদের আন্দোলন, কি মনস্ক সবাই আপনারা জানেন, কিন্তু আমরা এই আন্দোলনটাকে সাপোর্ট করেছিলাম। কেন করেছিলাম? আমরা এই আন্দোলনের পাশে ছিলাম, এখনো আছি, কারণ এই জুনিয়র ডাক্তারদের আন্দোলন এই রাজ্যের স্বাস্থ্য দপ্তরে যে সাফাই অভিযান চলছে তার বিরুদ্ধে ছিল। আমরা চেয়েছিলাম আমাদের রাজ্যের স্বাস্থ্য দপ্তরে সাফাই অভিযান চলুক। আমাদের রাজ্যে যে রেড কালচার এবং থ্রেট কালচার চলছে, সেই দুটো কালচারই বন্ধ হোক জুনিয়র ডাক্তারদের হাত ধরে। তাই এই জুনিয়র ডাক্তারদের আন্দোলনে যেমন আমি সাপোর্ট করেছিলাম, তেমনি অগণিত সাধারণ মানুষ এদিকে সাপোর্ট করেছিলেন সবকিছু দিয়ে। আপনারা দেখেছেন কেউ খাবার নিয়ে যাচ্ছেন, কেউ হাওয়া করছেন, কেউ বায়ো টয়লেটের দাম দিচ্ছেন, কেউ প্যান্ডেল খাটিয়ে দিচ্ছেন। অসাধারণ একটা আন্দোলন লড়েছিল এই বাংলার সাধারণ মানুষ। কিন্তু সেই আন্দোলনটা কি একেবারে হাইজ্যাক হয়ে গেল? এবং এই হাইজ্যাক হওয়াটা কি জুনিয়র ডাক্তাররা আটকাতে পারছে না, নাকি তারা আটকাতে চাইছে না? জুনিয়র ডাক্তাররা বলছেন সিপিএম, কংগ্রেস, BJP, তৃণমূল আমরা কাউকেই চাই না। কিন্তু এই আন্দোলনে কাউকেই চাই না আর কেউ এসে স্লোগান দিয়ে যাচ্ছে আজাদির স্লোগান, কেমন একটা অদ্ভুত লাগছে না? ঠিক কি হলো শোনাবো আপনাদের, দেখাবো পুরোটা। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। জুনিয়র চিকিৎসকদের আন্দোলন, প্রতিবাদ আন্দোলন, সেখানে উঠে গেল কাশ্মীর মাঙ্গে আজাদি স্লোগান। কাশ্মীর মাঙ্গে আজাদি, Kolkata মাঙ্গে আজাদি, মনুবাদ সে আজাদি। কোন মনুবাদ এখন ভারতবর্ষে চলছে আমার জানা নেই। ভারত সে আজাদি, সেই আজাদি স্লোগান, অতি বামেদের স্লোগান, যেটা আপনারা যাদবপুর বিশ্ববিদ্যালয় দেখতে পাবেন, যেটা আপনারা জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয় দেখতে পাবেন, সেটা RGKar কাণ্ডের প্রতিবাদে এবার জুনিয়র ডাক্তারদের মিছিলে উঠে এলো। আগে দেখে নিন সেই ভিডিও, যেই ভিডিও শেয়ার করে তৃণমূল থেকে শুরু করে BJP প্রত্যেকেই সমালোচনা করছে। কি সেই ভিডিও, আপনারা আরো একবার দেখে নিন।
এই ভিডিও শেয়ার করে তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ বলছেন, কাশ্মীর সে আজাদি, এটা কোন আন্দোলন, এর সঙ্গে RGKar এর কি সম্পর্ক আছে? তৃণমূলের আরেক মুখপাত্র কিষাণু মিত্র বলছেন যে এই অসভ্যতম আন্দোলন, বিচ্ছিন্নতাবাদী আন্দোলনকে অরাজনৈতিক আন্দোলন বলা যায় কি? তৃণমূল এর আগে জীবনে কোনোদিন এই কাশ্মীর সে আজাদি, ভারত সে আজাদি, Kolkata সে আজাদি এর বিরুদ্ধে একটাও কথা কোনোদিন বলেনি। এর আগে গত কয়েক বছর ধরে এই কাশ্মীর মাঙ্গে আজাদি স্লোগান আমরা সবাই দেখেছি, যাদবপুরে দেখেছি, জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ে দেখেছি, কখনো তৃণমূলকে সমালোচনা করতে দেখিনি। কেন? কারণ মনে করা হতো এই অতিবামদের এই আজাদি স্লোগান হচ্ছে মোদী সরকারের বিরুদ্ধে, ভারত থেকে আজাদ আজাদ হতে যায় তারা, আজাদি চায়। মোদী সরকারের বিরুদ্ধে যেহেতু এই আন্দোলন, অতি বামেদের এই স্লোগান, তাই আজ অব্দি কোনো তৃণমূল নেতাকে এর প্রতিবাদ করতে দেখিনি। এবার দেখছি কুণাল ঘোষ থেকে শুরু করে কৃষাণু মিত্র, প্রতিজন তৃণমূলের প্রতিটি মুখপাত্র এই গতকাল যে ভিডিও আমি আপনাদের দেখালাম কাশ্মীর মাঙ্গে আজাদি, এই ভিডিও শেয়ার করে তারা প্রতিবাদ করছেন। স্বাভাবিক ব্যাপার, করবেন, করাই উচিত। BJP র যারা আছেন তারাও বলছেন, সুকান্ত মজুমদার যেমন বলেছেন, BJP র রাজ্য সভাপতি, কেন্দ্রীয় দুটো দপ্তরের মন্ত্রী, তিনি বলছেন আন্দোলন থেকে আসল ঘোরা রাস্তা থেকে, আসল ঘটনা থেকে দৃষ্টি ঘোরাতে এই ধরনের চেষ্টা করছে অতি বামেরা। প্রথম থেকে আমি বলেছি এই আন্দোলন হাইজ্যাক করার চেষ্টা চলছে এবং সেটা হচ্ছে। সুকান্ত মজুমদার যেটা বললেন সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের অঙ্গুলি হেলনেই, অর্থাৎ বাম এবং অতি বামরা, আমি জানি না মোহাম্মদ সেলিমের বামেরা কি চায়, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চায় না ঘোষণা করে দিয়েছেন মোহাম্মদ সেলিম। কেন? ওই যে বললাম গ্রেটার এভিল লেসার এভিল, তাদের সবচেয়ে বড় শত্রু BJP ভারতবর্ষের ক্ষেত্রে এবং আমাদের রাজ্যের ক্ষেত্রে। তৃণমূল তাদের শত্রু নয়, তারা এই রাজ্যে পট পরিবর্তন চায় না, কারণ তারা জানে যে এই রাজ্যে এখন প্রধান বিরোধী দল হচ্ছে BJP. অতএব যদি পট পরিবর্তন হয়, আবার একটা পরিবর্তন হয়, তাহলে BJP র ক্ষমতায় আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। তাই বামেরা এই আন্দোলনে নেই, পদত্যাগের আন্দোলনে নেই, রাজ্য সরকারকে ক্ষমতাচ্যুত করার আন্দোলনে নেই। সেজন্যই কি কাশ্মীর মাঙ্গে আজাদি এই স্লোগানটা ডেলিবারেটলি বলে এই আন্দোলন থেকে সাধারণ মানুষকে কাট অফ, দূরে সরিয়ে দেওয়ার চক্রান্ত চলছে, যাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সুবিধা হয়। জুনিয়র ডাক্তাররা কি বলছেন? দেবাশিস হালদার, আপনারা জানেন জুনিয়র আন্দোলনের অন্যতম বড় মুখ, এই রাজ্যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে দুর্দান্ত রেজাল্ট করে আসা দেবাশিস হালদার তিনি কি বলছেন? তিনি বলেছেন সিপিএম, কংগ্রেস, BJP, তৃণমূল কাউকেই আমরা চাই না যারা রাজনৈতিক উদ্দেশ্য সাধন করতে আসবে, এজেন্ডা নিয়ে আসবে। আগে শুনে নিন এই দেবাশিস হালদার জুনিয়র ডাক্তারদের মুখ, তিনি ঠিক কি বলছেন
আমরা কাউকেই গুরুত্ব দিচ্ছি না, কোনো রাজনৈতিক পার্টিকেই গুরুত্ব দিচ্ছি না, কোনো একটা পার্টিকে গুরুত্ব দিচ্ছি না এরকম নয়। তৃণমূল হোক, BJP হোক, সিপিএম হোক, কংগ্রেস হোক, কাউকেই আমরা গুরুত্ব দিচ্ছি না। কেউ যদি আলাদা করে নিজের গায়ে সেটা আলাদা করে নেন, সেটা মিথ্যা কথা। তো আমরা কোনো রাজনৈতিক দল, তৃণমূল, BJP, সিপিএম, কংগ্রেস, কাউকে আলাদা করে যারা দলীয় স্বার্থে দলীয় এজেন্ডাতে আমাদের কাছে এসেছেন তাদেরকে কিন্তু আমরা পাত্তা দিইনি। এটা প্রথম থেকেই এসছে, ব্যাস এইটুকুই।
তাদেরকেও চাইছো না তোমরা,
কাউকে চাইছি না। যারা উন্নাও হাতরাস ঘটিয়েছে, যারা তাপসী মালিকের ঘটনা ঘটিয়েছে, যারা তার কামদুনিতে রয়েছে, কেউ এই আন্দোলনে, তারা যদি দলীয় স্বার্থ নিয়ে আসে, কেউ এই আন্দোলনের মিত্রশক্তি নয়। কিন্তু দলীয় স্বার্থের এজেন্ডার ঊর্ধ্বে উঠে যে কোনো মানুষ আমাদের আন্দোলনের পাশে আসলে সকলে স্বাগত, এটুকুই। দেখুন, যদি তৃণমূল, BJP, সিপিএম যে এজেন্ডায় আসতে চাইবে আমরা তাদের রুখবো, একদম রুখবো, এটা নিয়ে সুনিশ্চিত থাকতে পারেন।
তোমরা সিপিএম কে তাড়াচ্ছ না, কিন্তু BJP র কেউ এলে তোমরা গো ব্যাক বলছো।
আমরা প্রত্যেককে, দেখুন, যারা রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে এখানে এসেছে তাদের প্রত্যেকে গো ব্যাক খেয়েছে, প্রত্যেকে গো ব্যাক খেয়েছে। আপনারা একটু নাম ধরে বলুন যে কোন ব্যক্তিরা এসেছে। সিপিএম সেইভাবে যদি আসে, কালকে যদি মোহাম্মদ সেলিম যদি ওখানে গিয়ে নিজের রাজনৈতিক ক্ষমতার স্বার্থে ওখানে আসেন, তিনিও, তাকেও গো ব্যাক বলা হবে। কিন্তু তিনি আসেননি, আমি কী করবো? তাকে আমি ডেকে এনে তারপর গো ব্যাক কি বলতে পারি? আমরা বলছি যে দলীয় স্বার্থে যেই আসবে প্রত্যেককে আমরা সমানভাবে আমাদের থেকে দূরে রাখবো।
শুনলেন ভালো করে, আমিও বারবার শুনেছি, সিপিএম এর নামটাও কিন্তু আছে। আমাদের প্রতিনিধি তার কাছ থেকে জানতে চেয়েছিল, আপনারা BJP র সাংসদ অভিজিৎ গাঙ্গুলিকে গো ব্যাক স্লোগান দিলেন, আপনারা BJP র বিধায়ক অগ্নিমিত্রা পলকে গো ব্যাক স্লোগান দিলেন, কিন্তু বাম মনস্ক সবাই তো ওখানে রইল, তাদেরকে কাউকে গো ব্যাক স্লোগান দিলেন না। স্বস্তিকা থেকে শুরু করে বাদশা থেকে শুরু করে সবাই রইল, কাউকে গো ব্যাক স্লোগান দেওয়া হলো না। আমাদের প্রতিনিধি পরিষ্কার করে জানতে চেয়েছিল এই গো ব্যাক স্লোগান কি শুধুমাত্র BJP র জন্য? দেবাশিস হালদার জুনিয়র ডাক্তার বলছেন যে আমরা কোনো রাজনৈতিক এজেন্ডা ঢুকতে দেবো না এই আন্দোলনে, আমরা কাউকেই চাই না, কোনো রাজনৈতিক দলকে চাই না। ঠিক কি বললেন আরো একবার পরিষ্কার করে কিছুক্ষণের জন্য শুনুন, ভালো করে শুনুন দেবাশিস হালদার জুনিয়র ডাক্তারদের মুখকে।
আমরা কাউকেই গুরুত্ব দিচ্ছি না, কোনো রাজনৈতিক পার্টিকেই গুরুত্ব দিচ্ছি না, কোনো একটা পার্টিকে গুরুত্ব দিচ্ছি না এরকম নয়। তৃণমূল হোক, BJP হোক, সিপিএম হোক, কংগ্রেস হোক, কাউকেই আমরা গুরুত্ব দিচ্ছি না। কেউ যদি আলাদা করে নিজের গায়ে সেটা আলাদা করে নেন, সেটা মিথ্যা কথা। তো আমরা কোনো রাজনৈতিক দল, তৃণমূল, BJP, সিপিএম, কংগ্রেস, কাউকে আলাদা করে যারা দলীয় স্বার্থে দলীয় এজেন্ডাতে আমাদের কাছে এসেছেন তাদেরকে কিন্তু আমরা পাত্তা দিইনি। এটা প্রথম থেকেই এসছে, ব্যাস এইটুকুই।
দাদা, আগে
তৃণমূল, BJP, সিপিএম যে এজেন্ডায় আসতে চাইবে আমরা তাদের রুখবো, একদম রুখবো, এটা নিয়ে সুনিশ্চিত থাকতে পারেন।
আর এবার কাশ্মীর মাঙ্গে আজাদি, যদি এই স্লোগান ওঠে, অতি বামেদের এই স্লোগান যদি ওঠে, তাহলে আপনারা সবাই জানেন এই জুনিয়র ডাক্তারদের আন্দোলনের পাশে কেউ থাকবে না, কারণ এই অতি বামদের সমর্থক এই রাজ্যে এই মুহূর্তে অত্যন্ত কম। জুনিয়র ডাক্তারদের পাশে ছিল সাধারণ মানুষ, তারা স্বাস্থ্যের সাফাই অভিযান শুরু করেছিল, এখনো পাশে আছে। তাহলে এই অতি বামরা কি ডেলিবারেটলি সবাইকে রাগানোর জন্য, সাধারণ মানুষকে এই জুনিয়র ডাক্তারদের পাশ থেকে হটানোর জন্য কাশ্মীর মাঙ্গে আজাদি এই স্লোগান দিল যাদবপুরে? চিন্তার বিষয় আছে, কারণ তারা জেনে গেছে যে সরকার এখন বিব্রত, সরকার এখন ব্যতিব্যস্ত। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে রক্ষা করতে কি বাম এবং অতি বামেরা রাস্তায় নেমে কাশ্মীর মাঙ্গে আজাদি স্লোগান দিচ্ছে, নাকি তাদের রাজনৈতিক উদ্দেশ্য সাধন করছে? রাজনৈতিক বিষয়টা বোঝা খুব শক্ত। জুনিয়র ডাক্তার তারা রাজনীতি কতটা বুঝতে পারছে সেটাই দেখার। কারা মনস্ক কারা কোন মনস্ক সেটা তো আমরা জানি, কিন্তু কারা ডেলিভারেটলি জুনিয়র ডাক্তারদের আন্দোলনে রাস্তায় নেমে কাশ্মীর মাঙ্গে আজাদি স্লোগান দিয়ে মানুষ খেপানোর চেষ্টা করছেন, সাধারণ মানুষকে জুনিয়র ডাক্তারদের পাশ থেকে সরিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের সুবিধা দেওয়ার চেষ্টা করছেন, সেটা কিন্তু আমরা বুঝতে পারছি। বাংলার মেনস্ট্রিম মিডিয়া হয়তো শুধু বিতর্কেই আটকে থাকবে, কিন্তু এই বিতর্কের কারণ কি, কেন কুণাল ঘোষ বা এই কৃষাণু মিত্রের মতন তৃণমূল মুখপাত্ররা এই প্রথমবার কাশ্মীর মাঙ্গে আজাদির বিরোধিতা করছেন, আগে কোনোদিন করেন কেন? ভাবতে হবে, অনেক কিছু ভাবতে হবে। বাংলার রাজনীতি কিন্তু এত সোজা নয়। এক হচ্ছে কাশ্মীর মাগে আজাদি স্লোগান দেওয়া হলো এবং তারা বোঝানোর চেষ্টা করলো এই আন্দোলনটা বাম এবং অতিবামেরা হাইজ্যাক করে নিচ্ছে, যেটা তৃণমূলের নেতারা এবং BJP নেতারা বলতে চেষ্টা করলো যে অতিবামেরা এই আন্দোলন হাইজ্যাক করে নিচ্ছে। কিন্তু আমি এটাই বলবো যে অতিবামেরা শুধু এই আন্দোলন হাইজ্যাক করে নিচ্ছে তা নয়, তারা মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে সুবিধা করে দিচ্ছে যাতে বাংলার সাধারণ মানুষ, আমাদের মতন ইউটিউবাররা যারা এখনো এই জুনিয়র ডাক্তারদের পাশে আছে, যারা এখনো স্বাস্থ্য সাফাই অভিযানে এই জুনিয়র ডাক্তারদের সাহায্য করে চলেছে, তারা যাতে পাশ থেকে সরে যায়, সেজন্য বাম এবং অতিবামেরা এই কাশ্মীর মাঙ্গে আজাদি, Kolkata মাঙ্গে আজাদি, মনুবাদ সে আজাদি, কিসের মনুবাদ রে ভাই? কোন মনুবাদে দেশটা চলছে? ভারতের দেশটা চলে এখন ভারতীয় সংবিধান অনুসারে। কিন্তু সাধারণ মানুষকে বোঝানোটা খুব কষ্টকর। যদিও বাংলার মানুষ কিন্তু এখন আর এত বোকাও নেই, তারা রাস্তায় নেমেছে, তারা সব বুঝতে পারে। বাংলার সাধারণ মানুষকে এখন ঠিক করতে হবে যে জুনিয়র ডাক্তাররা যেটা করতে পারছেন না, অর্থাৎ এই আন্দোলন হাইজ্যাক করা থেকে রক্ষা করতে এবং এই ধরনের অতি বামদের এই আন্দোলন থেকে সরাতে, এবার যদি বাংলার সাধারণ মানুষ এই জুনিয়র ডাক্তারদের পাশে থেকে ব্যবস্থা নিতে শুরু করে, তাহলে জুনিয়র ডাক্তাররা মুশকিলে পড়ে যাবে। আর যারা এই অতি বাম হয়ে এই আন্দোলন হাইজ্যাক করার চেষ্টা করছে, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে সুবিধা পাইয়ে দেওয়ার চেষ্টা করছে এই মুহূর্তে, তারাও কিন্তু এবার সমস্যায় পড়ে যাবে। আমরা এই বাংলার সাধারণ মানুষ, আমরা স্বাস্থ্যের সাফাই অভিযান শুরু করেছি এবং সেটা করবে জুনিয়র ডাক্তাররা।
ফলে জুনিয়র ডাক্তাররা যদি মনে করে যে আমরা এই অতিবামদের বিরুদ্ধে কিছু বলবো না, আমরা এই অতিবামদের গো ব্যাক স্লোগান দেব না, বাংলার সাধারণ মানুষ কিন্তু আর মানবে না। দেবাশিস ভাই, যত তাড়াতাড়ি তোমাদের এই প্রচেষ্টা তোমরা ক্লিয়ার করে দেবে যে তোমাদের কোন এজেন্ডাকে তোমরা আটকাবে, যেটা আমাদের প্রতিনিধিকে তোমরা বলেছো সিপিএম, কংগ্রেস, BJP, তৃণমূল আমরা কাউকেই চাই না, সেই মতবাদে কিন্তু তোমাদের স্ট্রিক্ট থাকতে হবে। গো ব্যাক স্লোগান দিতে হবে দেবাশিস ভাই, গো ব্যাক স্লোগান দিতে হবে এই স্লোগানগুলোর বিরুদ্ধে, যে স্লোগানগুলো এই মুহূর্তে আমাদের রাস্তায় দাঁড়িয়ে কাশ্মীর মাঙ্গে আজাদি স্লোগান দিচ্ছে, সেই স্লোগানের লোকগুলোকেও গো ব্যাক দিতে হবে। তবে কিন্তু জুনিয়র ডাক্তারদের পাশে থাকবে বাংলার সমস্ত মানুষ, আর না হলে তারাই কিন্তু এবার ব্যবস্থা নেবে। তারাই এবার এলাকায় গিয়ে জুনিয়র ডাক্তারদের পাশে দাঁড়িয়ে এইদিকে গো ব্যাক স্লোগান দেবে। সেই পরিস্থিতিটা জুনিয়র ডাক্তারদের পক্ষে, দেবাশিস, অনিকেত, কিঞ্জল এদের পক্ষে খুব একটা আশ্চর্যজনক বা লজ্জাজনক ব্যাপার হবে না। জুনিয়র ডাক্তাররা কিন্তু এবার বাংলার সাধারণ মানুষ কি করতে পারে সেটাও কিন্তু এবার দেখতে পাবে। আমি কিন্তু আসবো, এতদিন এই আন্দোলনটাকে সাপোর্ট করে এসেছি, এবার কিন্তু এই আন্দোলনের পাশে দাঁড়িয়ে যারা এই রকমের স্লোগান দিচ্ছে তাদেরকেও গো ব্যাক ধ্বনি দেব। খুব সাবধান, এই আন্দোলনে রাজনৈতিক রং লাগতে দেওয়া যাবে না, জুনিয়র ডাক্তাররা চাইলেও আর দেওয়া যাবে না। সিনিয়ররা বলছেন কে কখন স্লোগান দেবে সেটা কি আর আটকানো যায়? কে কখন স্লোগান দেবে ভারতের বিরুদ্ধে সেটা আটকানো যায় না, আর BJP র সাংসদ বিধায়কদের বিরুদ্ধে গো ব্যাক স্লোগান দেওয়া যায়। বাহ, দারুণ তো। রাজনীতি একেবারেই চলবে না। সাধারণ মানুষ যদি পাশে দাঁড়িয়ে এই আন্দোলনকে সফলতা এনে দিতে পারে, তাহলে সাধারণ মানুষ এই আন্দোলনের পাশে দাঁড়িয়ে যারা এই ভারত বিরোধী কথাবার্তা বলছে জুনিয়র ডাক্তারদের নামে, প্রতিবাদের নামে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতেও কিন্তু এবার সাধারণ মানুষ পারবে, রাস্তায় নামবে। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা বাংলার মেন স্ট্রিম মিডিয়া এই সমস্ত ঘটনা তুলে না ধরলেও আমরা সোজা সাপটা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।